আর থাকলো না প্রাকৃতিক দুর্যোগে। এখন আমরা যাচ্ছি শিবপুর বালুহাপুর, যেন নদী ভাঙন হচ্ছে সেখানে নদী ভাঙন দেখতে যাচ্ছি। কেমন কি কতটা নদী ভাঙন হয়েছে বা কি কি কেমন পরিস্থিতি সে এলাকার পরিস্থিতি দেখতে যাচ্ছি।
এই রাস্তাতে যাওয়া যায়,
যাওয়া যাবে।
ঈদগাহের দিক দিয়ে যাওয়া যায়।
এই যে নদীর ধার,
স্নান করার আগে না পরে?
এগুলো হচ্ছে ইলিশ পাওয়া যায় এই ঘাটগুলোতে প্রচুর। জলস্তর এতটা বেড়েছে যে দেখুন জল ঢুকছে এটা দিয়ে, যে পুরো এটা দিয়ে জল ঢুকতে লেগেছে যে কোনো মুহূর্তে। যে দেখুন নদীর স্রোত কতটা, কতটা স্রোত না দেখলে বুঝতে পারা যাবে না। দেখুন তো এই স্রোতে কি আর থাকে? পানির যা চাপ, এই যে ফারাক্কা ব্যারেজ, সেই ফারাক্কা ব্যারেজ এই যে সামনেই দেখতে পাচ্ছেন, এখানে জল সিধা এখানে এসে মারছে। 110টা যে কপাট খুলে দেয়, তার খুব খুলে দেওয়ার জলের যে বেগ, সে জলের বেগ এসে পুরো এই জায়গায় স্থলভূমি ধাক্কা মারে। এখানে ধাক্কা মারলে আর কি থাকবে? তো এই যে দেখুন কতটা স্রোত, পুরোটা স স স করে আওয়াজ হচ্ছে। আর এই যে হচ্ছে এটা দেখুন, সব রাস্তাঘাট বাড়িঘর সব তলিয়ে গেছে, পুরো রাস্তা খেয়ে নিয়েছে ভিতরে। এই ভেঙে যাবে, ফাঁকা আছে,
হ্যাঁ, वो जानते हैं रे।
জানতা হে। দেখুন কত মর্মান্তিক দৃশ্য, এই যে বাড়িগুলো ভেঙে নিছে, যে দাদাগুলো বাড়িগুলো ভাঙছে, ভাঙছে, এই তো ভাঙছে এগুলো। এদের বাড়ি কয়টা ছিল আগে?
মন্দির ছিল।
মন্দির ছিল এটাই।
মন্দিরের নামাজ ধাপি এটা।
আর বাড়ি কয়টা ছিল? বাড়ি বলে এই যে বাড়ি, এগুলো বাড়ি ছিল, বাড়িগুলো ভেঙে নিয়েছে কিছুটা, আর পড়ে গেছে।
যে হচ্ছে ধানঘরা, ধানঘরা যে ডিলারের বাড়ি, এই সে ডিলারের বাড়ি ধানঘরা। আর এই যে দেখছেন এই বাড়িগুলো দেখ কত ভয়াবহ দৃশ্য হয়ে আছে। যাদের বাড়ি ভাঙে তারাই জানে বাড়ির কি মর্ম।
রড দিয়ে করেছে, মানে ভাবছে যে থেমে জলে কেমন সাপোর্ট আছে যে থামবে। শালা কি জানো না, 16 রড দিয়ে করেছে, মানে ভাবছে যে থেমে নেবে। ওপর নিয়ে থামবে তো।
সব এগুলো বাড়ি কি ভয়াবহ দৃশ্য। সব এগুলো বাড়িগুলো ভাঙতে লেগেছে। বাড়ি সব বাড়ি ছিল, বাড়িগুলো সব ভেঙে নিয়েছে। যে দেখুন কত শক্ত করে বাড়ি বানিয়েছিল, সেই শক্ত বাড়ি আর থাকলো না প্রাকৃতিক দুর্যোগে। কত বড় বড় বিল্ডিং, সব জানলা কপাট যেগুলো আছে সব ছুটিয়ে নিয়েছে। এখন যে পুরো ছাদ, কি ভয়াবহ দৃশ্য, সেই ভয়াবহ দৃশ্য দেখে। এই যে সব লিচু গাছ, এগুলো সব কেটেছে, লিচু গাছ সব। দাদারা কতটা নদী ভেঙেছে দেখুন। এই সামন দিয়ে প্রায় এটা প্রায় জমি ছিল, এখন একদম ঘুপচি হয়ে ঢুকে দেখুন কতটা, একদম কতটা ভিতরে ঢুকেছে আপনারা দেখতে পাচ্ছেন। এই সোজা মনে যদি টানে এই বরাবর আসবে। আগে নদী ছিল ওদিকে, কিন্তু এতটাই ঢুকেছে যে এদের কল্পনাই করা যায় না। সেই শিবপুর, সামসেরগঞ্জের শিবপুরেই নদী ভাঙন চলছে, যে এখন এখনও কাটছে। আর যে জলের যা বেগ আর গতি দেখলেই আপনি কি বলবেন, জলের আওয়াজ যে হচ্ছে থুম থুম। দেখুন কতটা আওয়াজ করছে।